বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার শেরেবাংলা থানার সামনে পুলিশের গুলিতে নিহত মোহাম্মদ তারিক হোসেনের পরিবারকে জমি ও সেলাই মেশিন দিয়েছেন গোমস্তাপুর উপজেলা প্রশাসন। আজ বৃহস্পতিবার সকাল 11টার দিকে উপজেলা প্রশাসনের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে এক স্মরণ সভায় এ জমির দলিল ও সেলাই মেশিন নিহত তারিকের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এই স্মরণ সভায় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নিশাত আঞ্জুম অনন্যার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। এছাড়া এ সময় জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আহত মোহাম্মদ আল মামুন ও তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আব্দুস সামাদ বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার সমন্বিত গণ অভ্যুত্থানে দেশের জনগণ এক নতুন বাংলাদেশ পেয়েছে। আমরা চাই আধুনিক ও বৈষম্যহীন সমাজ। বাংলাদেশ কোনো বৈষম্য থাকতে পারে না। যে কোনো প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম মানুষের চিরায়ত ঐতিহ্য এবং এটি আমরা যুগে যুগে দেখতে পেয়েছি। তিনি আরও বলেন, যারা গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, দুঃখ কষ্ট ভোগ করেছেন এবং যে মায়েরা সন্তান হারিয়েছেন সবারই আত্মত্যাগ সফল হোক। সবাইকে নিয়ে আমরা যেন সুন্দর বাংলাদেশ, সুন্দর সমাজ গড়তে পারি। নিহত তারিক হোসেনের পিতা আসাদুল ইসলাম বলেন, আজকে গোমস্তাপুর উপজেলা প্রশাসন থেকে বেলাল বাজার এলাকায় অবস্থিত 4 শতক জমির দলিল ও একটি সেলাই মেশিন দেওয়া হয়েছে। আমার আগে জমি জায়গা কিছু ছিল না, নদীর ধারে খাস জমিতে বসবাস করতাম। এখন জমিতে বাড়ি নির্মাণ করে থাকতে পারবো। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার, উপজেলা স্বাস্থ্য প্রশাসনিক কর্মকর্তা আব্দুল হামিদ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা নুরুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, রাধানগর চেয়ারম্যান মতিউর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা যুগ্ম আহ্বায়ক হিজবুল্লাহ, রাসেল আলী প্রমুখ সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, আহত ও শহীদ পরিবারের সদস্য ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং সাংবাদিকরা উপস্থিত ছিলেন। স্মরণ সভায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতদের সুস্থতা এবং শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। প্রসঙ্গত, পতিত শেখ হাসিনা সরকারের পতনের দিন অর্থাৎ 5ই আগস্ট সন্ধ্যায় ঢাকার শেরেবাংলা থানার সামনে তারিক হোসেনের পেটে 4টি ও হাতে একটি গুলি লাগে। 4 দিন আইসিইউতে ভর্তি থেকে তিনি মারা যান। পরে 10ই আগস্ট তারিকের মরদেহ নিয়ে এসে গ্রামের বাড়ির কবরস্থানে দাফন করে তার পরিবার। Desk report, Chapai Journal, Chapainawabganj.